আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে দেখাবো সৌদি আরবের আগের জমানার মানুষের জীবনযাপন কিভাবে কাটাইছে, কেমন ঘর, আজকে সবগুলা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করছি।
এই ঘরটি সৌদি আরব আগের জামানার নিদর্শন। এই ঘরটি বানানো হয়েছে মাটি পাথর দিয়ে। দেখুন জানালার উপর লিন্টার দেওয়া হয়েছে কিভাবে, খেজুর গাছ দিয়ে লাকড়ি দিয়ে জানালার উপর লিন্টার দেওয়া হয়েছে। সৌদি আরব আগের জমানার এইভাবে ঘর দুয়ার বানানো হয়েছে। এবার দেখেন ভিতর কিভাবে ছাল দেওয়া হয়েছে, খেজুর গাছ দিয়ে, ডাল দিয়ে, পাতা দিয়ে ভিতরের ছাল দেওয়া হয়েছে। এইবারে সৌদি আরবের ওয়াল দেওয়া হয়েছে, মাটি পাথর দিয়ে ওয়াল বানানো হয়েছে মোটা করে। ভিতরের দেখেন ছালগুলা এত সুন্দর, মাটি দিয়ে, পাথর দিয়ে, লাকড়ি দিয়ে তারা ছাল দিছে ভিতরের এত সুন্দরভাবে। এখানের ভিতরে কয়েকটি রুম আছে, প্রায় ছয়টি রুম আছে। বাহিরের ওয়াল দেখেন এত সুন্দর পাথর দিয়ে বানানো হয়েছে। সবগুলা ওয়াল পাথরের, মাটির ভিতরে মোটা করে ওয়াল দেওয়া, বিশ ইঞ্চি পরিমাণ। প্রায় এই ঘরটি পঞ্চাশ ষাট বছর আগের পুরাতন ঘর। এইবার দেখেন মরুভূমির সাইডে এই ঘরটি দেখেন, আশপাশে জাফ জঙ্গল, এখন কোনো মানুষ এই ঘরের মধ্যে থাকে না। ওয়ালগুলা দেখেন কত বড় সাইজের, প্রায় বিশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি এইভাবে এই এই পরিমাণ মোটা সাইজের ওয়াল। ভিতরে মাটি দেখেন, দেখেন জানালাগুলা কিভাবে দিছে তারা, লাকড়ি দিয়ে রড দিয়ে দিছে। ভিতরটা দেখেন, এখানে অনেকগুলা রুম আছে, অনেক সুন্দর দেখুন জানালা।